সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আছেন, সুতরাং তিনি ইচ্ছা করলেই অনেক কথা বলতে পারেন না। সেনাপ্রধান কিন্তু রাজনীতিবিদ নন, সুতরাং রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলে তিনি তা বলতে পারেন না। এই কারণে তার বক্তব্যে আমরা যেরকম মানে জ্বালাময়ী আশা করেছিলাম সেই রকম জ্বালাময়ী হয়নি, কিন্তু তিনি সহজ কথায় তার দায়িত্বের মধ্যে থেকে তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? আক্কলমানকে লিয়ে ইশারাই কাফি। এখন সেই আক্কলমানরা যদি বোঝে তাহলে তো বোঝেনি। সেনাপ্রধান কিন্তু এই যেটা গুপ্ত সরকার আছে, গুপ্ত সরকার বলতে হচ্ছে সরকারের ভিতর আরেকটা সরকার, গুপ্ত সরকার, যারা চায় নির্বাচন না হোক, যারা চায় দেশটাকে একটা অস্থিতিশীল করতে, যারা চায় নির্বাচন না করে আওয়ামী লীগ তো গেছেই, বিএনপিকেও তাড়িয়ে দিয়ে নির্বাচন ছাড়া একটা বিপ্লবী সরকার গঠন করে চালিয়ে দিতে। তো এটা হচ্ছে একটা গুপ্ত সরকারের লক্ষ্য। আমি গত ভিডিওতে বলেছি সেই গুপ্ত সরকারের আগে শত্রু ছিল রাষ্ট্রপতি চুপ্পু, তারপর ওয়াকার, এখন আবার তারা ইউনূসকেও শত্রু মনে করে। তো এই গুপ্ত সরকারের বিরুদ্ধে কিন্তু তিনি হুঁশিয়ার উচ্চারণ করেছেন। যেমন তিনি বলেছেন যে ইতিমধ্যেই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর, মানে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার বদ্ধপরিকর উল্লেখ করে তিনি সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে বলেন। তার মানে নির্বাচন হবেই, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এই যে দেখেন, নির্বাচন হতে দেওয়া যাবে না, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে, নির্বাচন হবেই না, আমরা এরকম অনেক অনেক কথা শুনেছি। এবং এইসব কথাগুলো কিছু কিছু কিন্তু আওয়ামী লীগের লোকেরাও বলে, আবার এনসিপির লোকেরাও বলে, আবার জামাতের লোকেরাও বলে। তো এই সমস্ত কথাগুলি কিন্তু আমরা অনবরত শুনছি। এবং বাজারে একটা কথা প্রচলিত আছে যে ফেব্রুয়ারিতে কোনো মতে নির্বাচন হবে না, এবং অনেকে কিন্তু নির্বাচন চায় না, কারণ তারা মনে করে যে যদি নির্বাচন হয় তাহলে তারা ভোটে জিততে পারবে না, ক্ষমতা চলে যাবে বিএনপির কাছে। আবার এও মনে করে যে প্রশাসনের সবই কিন্তু এখন বিএনপির কথা শোনে, সুতরাং বিএনপি লেভেল প্লেইং ফিল্ডে এগিয়ে আছে, সুতরাং ইলেকশন হতে দেওয়া যাবে না। কিন্তু আপনারা জানেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই বক্তব্যটা খুব সুন্দরভাবে দিয়েছেন এবং যাতে কোনো বিতর্কের সৃষ্টি না হয়। তার আগের বক্তব্যটা কিন্তু প্রচুর বিতর্কের সৃষ্টি করেছিল। যেমন আগের বক্তব্য তিনি বলেছেন যে তিনি মিয়ানমারের যে মানবিক করিডোর তার বিরোধিতা করেছেন, চট্টগ্রাম বন্দরের কন্টেইনার ম্যানেজমেন্ট যে বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে তার প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে এই সমস্ত কাজগুলো শুধু একটা নির্বাচিত সরকারের পক্ষেই করা উচিত। তো এই সমস্ত বিভিন্ন কথা তাকে যথেষ্ট বিতর্কিত করেছিল। কিন্তু এইবার ভাষণে তিনি একদম খুব নিরিবিলি এবং সতর্ক ছিলেন। কিন্তু যতই নিরিবিলি হন, সতর্ক হন, তিনি যে ডিটারমাইন্ড বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় তিনি যে ডিটারমাইন্ড, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং সেনাপ্রধানের বক্তব্যে গুপ্ত সরকারের আশা ভরসা সব শেষ হয়ে গেল। এবং তিনি প্রায় 38 মিনিট বক্তব্য রাখেন এবং পরে 1 ঘন্টা অফিসারদের প্রশ্নের উত্তর দেন। একজন অফিসার প্রশ্ন করেন যে সামাজিক মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ও এর সদস্যদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের বিষয়ে আপনি কি মনে করেন? তখন ওয়াকার বলেন যে সবাই ধৈর্য ধরুন, বিভিন্ন ব্যক্তি তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে এমন সব কাজ করতেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করতেছে। এসবের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে আমাদের পেশাদারি আচরণ করাই শ্রেয়। তবে এই সকল অপরাধ যথাযথভাবেই লিপিবদ্ধ করা আছে এবং উপযুক্ত সময়ে এই সকল দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। তার মানে হচ্ছে যে এখন কিছু বলো না, বাট আমরা সব লিপিবদ্ধ করে রাখতেছি। এই যে দেশ থেকে বিদেশ থেকে উস্কানি, তারপরে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার, এইসব করা হচ্ছে, তিনি বলতেছেন লিপিবদ্ধ করে রাখো, যথাসময়ে এগুলোর ব্যবস্থা নেওয়া হবে। এখন সেই যথাসময়টা আসলে কি বোঝায় আমি জানি না। একজন সেনাবাহিনীর প্রধান তিনি কি ইচ্ছে করলেই কাউকে গ্রেপ্তার করতে পারেন? পারেন তো না। আমার মনে হয় যে তিনি বলেছেন এটা যে লিপিবদ্ধ করে রাখি, তারপর এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, যখন একটা গণতান্ত্রিক সরকার আসে তখন হয়তো অভিযোগগুলো তারা সিভিল কোর্টে উত্থাপন করবে, করার পরে ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। কারা সেসব ব্যক্তি আপনারা জানেন, কারা সেসব ব্যক্তি, বিদেশে থাকা ইউটিউবার কিছু আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়তো বা গ্রহণ করবে, তিনি এরকমই বুঝিয়েছেন। কিন্তু তিনি বলেছেন যে সবাই ধৈর্য ধারণ করুন, কারণ এখন দেশে একটা অরাজক পরিস্থিতি, দেশে একটা খারাপ সময়, এই সময় আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে কে কি বললো না বললো এগুলো নিয়ে আসলে কিছু বলা ঠিক না, কাজেই এখন চুপ থাকাই শ্রেয়। এবং আরেকজন অফিসার প্রশ্ন করেছিলেন যে একটি নবগঠিত রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীরা বিভিন্ন সময়ে আমাদেরকে নিয়ে কটূক্তি করে, আপনি জবাবে কি বলবেন? সেনাপ্রধান কিন্তু এটা কঠিন উত্তর দিয়েছেন, তিনি কিন্তু কোনো ফাঁদে পা দেননি। তিনি বলেছেন যে এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নাই, যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তান সমতুল্য, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন তারা নিজেরাই লজ্জিত হবে। তো দেখেন আপনি, গুপ্ত সরকার এবং গুপ্ত সরকারের যে লোকজন যারা আসলে এই ইউনূস সরকারকে পিছনে থেকে নিয়ন্ত্রণ করে, তারা কিন্তু আজকে চুপ করে শুনতেছিল যে সেনাপ্রধান আসলে কি বলেন।
সেনাপ্রধানের বক্তব্যের কোনো ভুল ধরা পড়লেই তারা এটাকে নিয়ে বিরাট সমালোচনা শুরু করে দিবে। এবং সেই গুপ্ত সংগঠনের অনেককেই আপনারা চিনেন, তারা প্রকাশ্যে কিছু আছে, গুপ্ত কিছু আছে, বাট বাংলাদেশে যারা আছে তারা গুপ্তই, বাইরে যারা আছে তারা অনেকে প্রকাশ্যে আছে, অনেক ইউটিউবার আছে। তো এই কারণেই তারা চিন্তা করতেছিল যে আজকে ওয়াকারের বক্তব্য আমরা খুব সুন্দরভাবে শুনবো যে ওয়াকার কি বলে। কিন্তু ওয়াকারুজ্জামান এমন বক্তব্য দিয়েছেন যে তিনি প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন যে সুষ্ঠু একটা নির্বাচন উপহার দিতে আমরা সরকারকে সহযোগিতা করব এবং সেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কোনো সন্দেহ নেই। বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে। এবং দ্বিতীয়ত, যারা কটূক্তি করে আমি ক্ষমা করে দিলাম যদি তারা বয়স কম হয়, আর যাদের বয়স বেশি তাদেরগুলো লিপিবদ্ধ করে রাখলাম, সঠিক সময় ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি গতকালকার ভিডিওতে বলেছিলাম যে আসলে সেনাপ্রধানকে সরিয়ে ফেলার জন্য অনেক চেষ্টা হচ্ছে, কিন্তু জুনিয়র অফিসারদের একটা বিশাল সাপোর্টের কারণে আসলে এই সেনাপ্রধানকে সরানো যাচ্ছে না। কারণ তাহলে ক্যান্টনমেন্ট একটা বিশাল বিদ্রোহ হবে। কারণ জুনিয়র অফিসারদের মধ্যে ওয়াকারুজ্জামানের সেরকম জনপ্রিয়তা, যদিও তার সব কাজ সঠিক আমি বলবো না, মানুষ মাত্রই ভুল ত্রুটি আছে, থাকাই স্বাভাবিক, বাট সেরকম জনপ্রিয়তা, এই কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও কেউ কেউ সরকারের ভিতরে চায় ওয়াকারুজ্জামান সরে যাক, কিন্তু তারা সেই পদক্ষেপ বাস্তবায়ন করতে পারছে না। কিন্তু প্রক্রিয়া এখনো চলমান, এখনো যাতে নির্বাচনটা বাস্তবায়ন না হতে পারে সেজন্য নানামুখী তৎপরতা চলছে। এবং এই নির্বাচন নিয়ে আবার দেখতেছি আওয়ামী লীগ, এনসিপি, জামাত এদের বক্তব্য এক। আওয়ামী লীগ বলতেছে নির্বাচন হবেই না, ইউনূসের অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। এনসিপি বলতেছে যে নির্বাচন হবে না, জামাত বলতেছে যে পিআর ছাড়া নির্বাচন করব না। তো এখন দেখি এই আওয়ামী লীগ, এনসিপি আর জামাত তাদের সবার কথা কিন্তু নির্বাচনের ব্যাপারে এক, কিন্তু বিএনপি এবং তার সহযোগীদের কথা ভিন্ন। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে, বিএনপি জানে নির্বাচন হলে তারা সরকার গঠন করবে, কিন্তু অন্যান্য দলগুলো তারা চায় ইনিয়ে বিনিয়ে আরো কিছুটা সময় ক্ষেপণ করতে, কিন্তু এটা সম্ভব হবে না। নির্বাচন যেভাবেই হোক ফেব্রুয়ারিতে হবেই, এবং সেটাই ওয়াকারুজ্জামান পুনর্ব্যক্ত করেছেন। এবং ডক্টর ইউনূস তিনি সম্মানিত মানুষ, তিনি ভালোভাবে বুঝতে পেরেছেন যে আসলে যদি সম্মান নিয়ে যেতে হয় তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে করে দেওয়াই শ্রেয়। ইদানিং দেখবেন আপনারা, যেই ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররাই তার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, কারণ তিনি আসলে ছাত্রদের কথা শুনছেন না। কারণ এই এনসিপি ছাত্ররা চায় যে নির্বাচন যাতে না হয়, যাতে সরকার নির্বাচন আরো অনেক পরে করে। কিন্তু তারেক রহমানকে কথা দিয়েছেন তিনি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সন্তুষ্ট। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও মনে করেন যে হ্যাঁ, ডিসেম্বরে নির্বাচন হলে ভালো হয়, বা 2 মাস পর হলে সমস্যা নাই, 2 মাস তেমন বড় ব্যাপার নয়। বাট এই যে নির্বাচনটা হবে এটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ বাংলাদেশ বর্তমানে একটি কঠিন সংকটকালীন সময় পার করছে, ঘরে বাইরে বিদেশে কূটনীতিতে কোথাও স্বস্তিতে নাই। এমত অবস্থায় বাংলাদেশ গণতান্ত্রিক সরকার পায় তাহলে দেশের জন্য ভালো এবং সেনাবাহিনীর জন্য ভালো, কারণ প্রায় 30,000 সেনাবাহিনী রাস্তায় আছে, তারা ক্যান্টনমেন্টে ফিরে যেতে পারে এবং এটাই সেনাপ্রধান হিসাবে তার জন্য ভালো। এবং তার চাকরি এখনো 2.5 বছর আছে, আমি কালকে বলেছি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি অবসরে যাবেন 2027 সালে, সুতরাং এটা তার জন্য কিন্তু অনেক ভালো যে তিনিও টেনশন ফ্রি থাকতে পারবেন। সেনাপ্রধানের আজকের এই বক্তব্য দ্বারা গুপ্ত বাহিনী বা গুপ্ত সরকার তাদের মনের আশা ভরসা ধূলিসাৎ হয়ে গেল। ধন্যবাদ।